বিরতির পর স্বাগত। বর্ষার মরশুমে বিভিন্ন জায়গায় মশার উপদ্রব বৃদ্ধি পায়, ম্যালেরিয়া আক্রান্তের রোগের সংখ্যা বৃদ্ধি পায়। তাই ডেঙ্গু মশা লার্ভাকে শেষ করতে ব্যবহার করা হবে পাকা পেঁপের বীজ। হ্যাঁ, শুনলে হয়তোবা অবাক লাগছে আপনাদের, কিন্তু এমন অভিনব পন্থা আবিষ্কার করলো বর্ধমান বিশ্ববিদ্যালয়। মারণ ডেঙ্গিকে জব্দ করতেই বিশ্বজুড়ে গবেষণা করছে বিজ্ঞানীরা। তারই মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এই তথ্য উঠে আসার পরে কিন্তু এবার আর রীতিমতো এই বিষয়গুলিকে কেন্দ্র করে, বিশেষ করে এই ডেঙ্গি জব্দ করতে এও যে একটা নয়া পন্থা অবলম্বন হতে চলেছে আগামী দিনে, সেটার বলার অপেক্ষা রাখছে না। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ডেঙ্গুর মশা লার্ভাকে শেষ করতে ব্যবহার করা হবে পাকা পেঁপের বীজ, যা এই মুহূর্তে আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে জানতে পারছি। তুমি কি জানতে পারছো?
দেখো, দেশে কিন্তু আনুষ্ঠানিকভাবে বর্ষা চলে এসেছে। কোথাও ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি। আর এই বৃষ্টি মানেই কিন্তু তোমার যে মশার লার্ভা জন্মানোর একেবারেই উপযুক্ত সময়, সেটা কিন্তু এক স্পষ্ট। কেননা ইতিমধ্যেই তোমার পঞ্চায়েত এবং পৌর এলাকায় এই মশার লার্ভা রোধে নানা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। আর এই পরিস্থিতিতে এবার তোমার বড় টোটকা এবার আবিষ্কার করলো বর্ধমান বিশ্ববিদ্যালয়। দেখো, এই ক্ষেত্রে এই বিশ্ব তোমার যেটা জানা যাচ্ছে যে পাকা পেঁপের বীজ এবং একটি রাসায়নিকের মাধ্যমে ডেঙ্গির মশার লার্ভা রোধ করা যাবে বলে যেটা ইতিমধ্যে আমরা সূত্রের মারফত খবর পাচ্ছি। তবে এটা কিভাবে সম্ভব, একটা প্রশ্ন তো অবশ্যই থাকবে। এক্ষেত্রে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গৌতম চন্দ্র তিনি জানিয়েছেন একটি প্রতিবেদনে যে প্রথমে পাকা পেঁপের কালো বীজ থেকে নির্যাস বের করতে হবে এবং বিজারক হিসেবে তা ব্যবহার করতে হবে সিলভার নাইট্রেট নামে একটি রাসায়নিক রাসায়নিকের সঙ্গে। আর এর ফলে তোমার সিলভার ন্যানো পার্টিকেল তৈরি হবে, আর সেটাই হচ্ছে এক প্রকার পদ্ধতি। তবে এমনকি পরীক্ষামূলকভাবে তথ্য প্রমাণিত হয়েছে যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নামে তার পেটেন্টও চলে এসেছে এবার, যেটা খবর আমরা পাচ্ছি। তবে সব মিলিয়ে গোটা রাজ্য যখন মশা টোটকা, আর এই ঘরোয়া টোটকার মাধ্যমে কিন্তু ডেঙ্গির মশা লার্ভা নিধনের এক প্রকার সহজ পদ্ধতি বলতে পারো। তবে সব থেকে বড় বিষয় হলো এই ধরনের তরল যদি ব্যবসায়িক ভিত্তিতে করা হয় তবে কিন্তু সেটার খরচও বেশি পড়বে না। এবার কোনো সংস্থা যদি এই ধরনের তোমার সামগ্রী তৈরিতে এগিয়ে আসে তাহলে তো সেটা অন্য ব্যাপার বা সেটা দেখার বিষয়। এই ধরনের সামগ্রী কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই যেটা বলা হচ্ছে। এবং নানা সময় দেখা যায় যে এই তোমার ঘরের ফ্রিজের পেছনে যেখানে জল জমা হয় সেখানে কিন্তু তোমার মশার লার্ভা জমানোর এক প্রকার সুযোগ থাকে। আর সেই সঙ্গে তোমার রয়েছে ফুলদানির জলেও মশার লার্ভা জন্মাতে পারে। আর তাই এবার আহ লক্ষ্য করা যাচ্ছে যে তোমার টায়ারে জমে থাকা জলে এবং তোমার ডাবের খোলায়, ভাঙা কলসিতে কখনো কখনো জমে থাকা পরিষ্কার জলে মশার লার্ভা কিন্তু জন্মানোর একটা সম্ভাবনা থাকে। তবে সেক্ষেত্রে যদি ওই নির্দিষ্ট দ্রব্যটি মেশানো হয় তবে কিন্তু তোমার বংশ নির্ব মশার যে বংশ তা কিন্তু নির্বংশ হয়ে যাবে, অর্থাৎ আগামী দিনে তা বংশ বিস্তার করতে পারবে না। আর এই ধরনের সামগ্রী ব্যবহারের কথাই এবার বলা হচ্ছে যে পেঁপের বীজ এবার সহজেই সংগ্রহ করা যায়, তবে সেক্ষেত্রে প্রকৃত প্রশিক্ষণ ছাড়া কিন্তু বাড়িতে এই ধরনের সামগ্রী তৈরি না করাটাই মঙ্গল বলে বিশেষজ্ঞরা বলছেন। তবে দেখো, এক্ষেত্রে নির্দিষ্ট জায়গা থেকে এই নিয়ে শিক্ষা নেওয়ার পরে কিন্তু তা প্রয়োগ করা যেতে পারে। তবে পাশাপাশি আহ কোনো বাণিজ্যিক সংস্থা যদি এই ধরনের সামগ্রী তৈরি করতে পারে তাহলে সার্বিকভাবে বলা যায় যে বহু মানুষ তার এক প্রকার উপকৃত হবেন। তবে এই ধরনের পণ্য তৈরি করতে কিন্তু তোমার দেখো তার একটা সুবিধাও রয়েছে, কেননা কম খরচে এই ধরনের পণ্য তৈরি করা যাবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই যেটা বলা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে ফুলের টব বা ড্রামের জলেও কিন্তু তা ব্যবহার এক প্রকার নিশ্চিন্তে করা যাবে। আর এই নিয়ে এবার তোমার এই রাজ্যে যথেষ্ট পরিমাণে পেঁপে উৎপাদনও রয়েছে, তাই বীজ তেমন সমস্যাও হবে না পেঁপে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে এই সহজ পদ্ধতিতে মশা নিধনের এক প্রকার উপায় বলা যায়। তাই ডেঙ্গুর পাশাপাশি তোমার ম্যালেরিয়া রোগ বহনকারী মশার লার্ভা ধ্বংস হবে বলে তারা দাবি করছেন এবং স্বাস্থ্য বিষয় স্বাস্থ্য দপ্তর কিন্তু এই বিষয়টি নিয়ে এক প্রকার উৎসাহ দেখিয়েছেন। কেননা এক্ষেত্রে এক স্বাস্থ্য স্বাস্থ্যকর্তা তিনি জানিয়েছেন যে জমা জলে মশার লার্ভা বিনাশ করতে এখনো পর্যন্ত মানুষের সচেতনতায় প্রাধান্য ছিল বা ভরসা ছিল, যেখানে যততত্র তোমার জল জমা আটকাতে লাগাতার প্রচার করা হতো, জমা জলে গাপ্পি মাছ ছাড়া গাপ্পি মাছ ছাড়া হয় প্রায় সময় লক্ষ্য করা যায়, এবং যাতে করে মশার লার্ভা খেয়ে ফেলতে পারে। কিন্তু পেঁপের বীজের রস থেকে যে তৈরি হয় রাসায়নিক, তা কিন্তু যে কোনো জায়গায় নিশ্চিন্তে ব্যবহার করা যাবে, আর এটাই ইতিবাচক ব্যাপার। তবে পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় তিনি এই সম্পর্কে জানিয়েছেন যে এই ধরনের উপকরণ যাতে কাজে লাগানো যায় তার জন্য উদ্যোগ নিতে হবে, তবে সব ক্ষেত্রে কোনো বাণিজ্যিক সংস্থাকে প্রথমে এগিয়ে আসতে হবে। এবং তিনি আরো জানাচ্ছেন যে ডেঙ্গু সহ মশাবাহিত রোগগুলি ক্রমশ মানুষের আতঙ্কের কারণ হয়ে উঠছে, তাই কিভাবে নিধন করা যায় তা নিয়ে গবেষণা শুরু করেছিলেন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা, আর তাতেই কিন্তু বেশ সাফল্য মিলেছে। তবে এই বিশ্ববিদ্যালয়ের নামে এবার যেহেতু পেটেন্ট নিয়ে তিনি বলেছেন, তাই অনেক সময় কিন্তু ব্যক্তিগত এক প্রকার আবেদন করা যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের নামেই পেটেন্ট চেয়েছিল চেয়েছিল তারা। তবে বিষয়টি এখন সমাজের কাজে যদি লাগে বা মানুষ যদি এই সম্পর্কে সচেতন হয়, ঘরোয়া পদ্ধতিতে যদি তার প্রয়োগ করতে পারেন, তাহলেই কিন্তু এই পদ্ধতির আগামী দিনে সাফল্য আসবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী বিস্তারিত তুলে ধরার জন্য। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু খবর যে ম্যালেরিয়া আক্রান্ত রোগীর সংখ্যা কমাতে, বিশেষ করে ডেঙ্গি আক্রান্তের রোগীর সংখ্যা কমাতেই বিশেষভাবে বিভিন্ন জায়গায় চলছে গবেষণা, কিন্তু তারই মধ্যে ডেঙ্গু মশা লার্ভাকে শেষ করতে ব্যবহার করা হবে পাকা পেঁপের বীজ, এমনটাই কিন্তু এবার জানাচ্ছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।